দই ম্যাগি রান্না করব। ম্যাগি নিলাম দুটো, জল দিচ্ছি। 10 মিনিটে রান্না করে নেব তাড়াতাড়ি। একটু গরম জলে ভাপিয়ে নিলাম ম্যাগি, দুটো ম্যাগিকে। দই দেবো। এই যে হয়ে গেছে, সেদ্ধ করলাম। একটা কড়াইয়ে চাপিয়েছি, এখন চাপিয়ে নিলাম। বাটার দিচ্ছি, বাটার দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি দই ম্যাগি। ম্যাগি মশলা দিচ্ছি। কম সময়ে রান্না করছি ম্যাগি। আমি জয়া, জয়ার ঘর রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই। ম্যাগি মশলা দিয়েছি, বাটার দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ম্যাগি বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে নেবে তাড়াতাড়ি। দই দিচ্ছি, দই দিয়ে বানিয়ে নিচ্ছি ম্যাগি। লাইক করে দেবেন। এই যে দই দিচ্ছি, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দই দিয়ে ম্যাগি বানিয়ে নিচ্ছি কম সময়ের মধ্যে। খুব মজার টিফিন। এইভাবে টিফিন বানিয়ে নিচ্ছি। বাড়ির সবাই তো একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে। একটু জল দিলাম, জল দেওয়ার পরে নেড়ে চেড়ে ম্যাগিটা রান্না করে নিচ্ছি। বাটার দিলাম, দই দিলাম, ম্যাগি বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে বলবেন, আর লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এইভাবে দই ম্যাগি বানিয়ে নিচ্ছি কম সময়ের মধ্যে। এই যে দেখুন, হয়ে গেছে। দই ম্যাগি বানিয়ে নিলাম, একটা পাত্রে রেখে দিলাম। খুব সুন্দর খাবার, বাড়ির সবাই চেটে পুটে খেয়ে নেবে, এমন সুন্দর দই ম্যাগি। আবার আসবো।